নিয়ে তো সমাজ, সবারই তো রুজি রুটির দরকার আছে। আমাদের ভারত এই সার্কাসটাকে তো মিনি ইন্ডিয়া বলা হয়। এর মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব জাতের সব স্টেটের লোক কাজ করে। আগে একটা সময় ছিল যে সাউথ ইন্ডিয়ান সার্কাসে শুধু সাউথের লোক চাকরি করত, কিন্তু আমাদের এখানে আপনি যদি ধরে ধরে বলেন তা প্রায় সব জাতের এবং সব স্টেটের লোকই চাকরি করে। প্রত্যেক দিন তিনটে করে শো চলে, দুপুর একটায়, বিকাল চারটে আর সন্ধ্যা সাতটায়। আর মোটামুটি দু ঘন্টা পনেরো মিনিট থেকে দু ঘন্টা তিরিশ মিনিটের অজন্তা নামটাই যথেষ্ট। আজ আমরা ব্র্যান্ডিং এবং ষাট বছর ঊর্ধ্বে চলে গেছি, পঞ্চাশ বছর ঊর্ধ্বে চলে গেছি। এবার একটা পঞ্চাশ বছরের ব্র্যান্ড আর একটা দু বছরের ব্র্যান্ডের কি পার্থক্য থাকতে পারে সেটা তো নিশ্চয়ই আপনাকে আমি বোঝাতে যাবো না। আমরা বলবো যে খেলাধুলার মাধ্যম থেকেই সার্কাস। আর যদি তোমরা সবাই খেলাধুলা এবং এন্টারটেনমেন্ট পছন্দ করে থাকো, ওই কৃত্রিম মোবাইলে মুখ গুজে না পড়ে থেকে যেটা বাস্তব পৃথিবীর একটা পুরনো নিদর্শন সেটার উপভোগ করা উচিত। তারা যদি ইন্টারেস্টেড হয় যে হ্যাঁ আমরা অ্যাথলেটিক্স করি, আমরা নানা রকম
Gymnastics, acrobat.
Gymnastic করি, তারা যদি এগিয়ে আসে আমরা তাদেরকে সুযোগ দেবো উইথ পে, তাদের রুজি রুটিও হবে, প্লাস
কিভাবে ওরা অ্যাপ্লাই করবে?
কীভাবে যোগাযোগ?
তাকে ট্রেন করব এবং আগামী দিনে যাতে তার ভবিষ্যৎ একটা ভালো জায়গায় যায় তারও আমরা প্রচেষ্টা করব।
Ajanta at the rate Gmail dot com, ওখানে ওরা circus Ajanta at the rate Gmail dot com, ওখানে অ্যাপ্লাই করলে আমরা ওখান থেকে টেক ফরওয়ার্ড করতে পারি।
আরেকবার বলে দেন। আপনার নাম?
আমার নাম অ্যালেক্স।
আপনার নাম?
আমরা রবিউল হক।
দাদার নাম?
আমার নাম রাহুল।
সরকারের অশেষ দয়া যে বছর আমাদেরকে পার্ক সার্কাসে শো করতে দিয়েছে। পার্ক সার্কাস এমন একটা জায়গা যেখান থেকে সার্কাস হয়তো রুখে দাঁড়ানোর, উঠে দাঁড়ানোর সুযোগ পায়। আপনারা যতই যাই বলুন না কেন, পাটুলি হোক, আমরা সিটি বোর্ডে করি, প্রত্যেক বছরই করি। আমাদের যেহেতু কলকাতা বেস সার্কাস, আমাদের হেডকোয়ার্টারও কলকাতায়, আর আমাদের বাঙালি স্টাফ নিয়েই আমাদের ম্যাক্সিমাম পরিচালনা করতে হয়। তাই প্রত্যেক বছর লাভ হোক বা লোকসান হোক আমরা কিন্তু ছুটে আসি। এই ডিসেম্বর জানুয়ারিটা বাড়িতেও থাকা যায় আর একটু শো কমে বাড়ে, ছুটিতে যায়, তাদের জায়গায় রিপ্লেসমেন্ট হয়, এটা কমে বাড়ে। আর সার্কাস আমরা এখন পর্যন্ত একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত প্রশাসনের তরফ থেকে আমরা পারমিশন পেয়েছি। এখন তো যা দেখতে পাচ্ছি অনলাইনেরই জামানা, ফর্টি পার্সেন্ট তো অনলাইনেই টিকিট কাটছে সবাই, forty to forty five percent.
তো রেসপন্সটা কিরকম আছে?
বললাম একটু আগে স্যার যে খুব খারাপ না হলে মোটামুটি ভালো।
আচ্ছা।
They stay connected with us. যেমন মামাও বললেন যে মোবাইল মোবাইল থেকে তো আর ওরা মুখ ফেরায় না। তো we want to strengthen that bond that we are not disintegrating away. We want to reconnect with the public and the new generation.
Kolkata, Ashish Basak live.